যাও, হ্যাঁ, চালু চালু করা হলো।
চালু করা আছে আপনার।
আসসালামু আলাইকুম। আপনাদের হ্যান্ড মাইক ছিল হুজুর?
হ্যান্ড মাইক ছিল না, হ্যান্ড মাইক।
জি হুজুর, স্টেট ভাবে থুয়ে দেবো না ঘোরাবো।
এই দিকে না দাও, যোগের দিকে না, হ্যাঁ ওদিকে দেখা যাবে না। আস্তে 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 সরে
মাইক আনুক তারপরে।
আস্তে আস্তে ললে এই এই মহাথিনের মধ্যে ব্যাগ দেখা যাবে, এদিকের মানুষজন দেখা যাবে ব্যাগকে।
হাবিবের স্টাম্প ছিল, স্টাম্প ছিল হাবিবের, হাবিবের মাদ্রাসায় ছিল। ওই হাবিব লয়, ওই হাবিবের মৌলানা হুজুর ওখানে ছিল।
লোকজন ছুটি আছে কেন এত লোকটা দেখো, লোকজন ছুটি আছে কেন এত লোকটা, কি হচ্ছে?
জি
আলহামদুলিল্লাহ, যে কোনো সময় দ্রুতগামী ট্রেন আসতে পারে, এই জন্য আমরা মঞ্চে আজকের এই প্রোগ্রাম করার জন্য অগ্রসর হচ্ছি। মেহরবানি করে আপনারা মঞ্চের সামনে উপস্থিত হন।
হ্যাঁ হ্যাঁ কেন আসতে ওটি ভয় হবে।
আসেন আসেন আসেন, একটু আসেন, একটু নিচে আসেন ভাই। একবারে সামনে স্টেট স্টেট দেখাবে। হুজুর যখন বয়ান করবে হুজুরের চোখ মুখ ভালো করে ধরিস।
ইস্টা মারলে ভিডিও ভালো হবে, ইস্টা মারলে ভিডিও ভালো হবে।
হ্যাঁ, আরে লিভা গেছে কোলামি তো ওই পাগলা।
ইস্টা লিবা গেছে মনে হয়। হুজুরে ওখানে আছে দয়ারো, ওই হাবিবের কাছে সবা গেছে নাকি আবার?
ওই এ সামাল্লা।
সানাউল্লাহ কোন হুজুর দৌড়ে আনবে নি।
ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন আজকের এই মানববন্ধন বা এখানে উপস্থিত হওয়ার উদ্দেশ্য।
এটা হাতে নেওয়া যাবে।
মুমিন দুনিয়ার বুকে থাকবে, তার প্রত্যেকটা কাজ হবে ইবাদত। হাজার বছর বেঁচে থাকলেও তার হিসাব নিকাশ হবে আখেরাতে সহজ। তাই আমরা অন্যায়ের বিরোধিতা, ন্যায়ের প্রতিষ্ঠা এর অংশ হিসাবে আজকে এখানে সমবেত হয়েছি। তৌহিদ জনতা এবং হযরত উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ কিছু ভাষণ দান করবেন। আপনারা আমরা সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করি এবং পদক্ষেপ নিই। আল্লাহ তাআলা অবশ্যই এর জাযা দান করবেন। এখন আমি এই মুহূর্তে কিছু বলার জন্য অনুরোধ করছি হাফেজ মাওলানা সিয়াম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان أو
হাবিব ভাই। হুম।
তো আগে কবে না
كما قال عليه الصلاة والسلام।
আর যাই না তো।
তো
আমরা অবগত হয়েছি আমাদের প্রাণপ্রিয় তিলকপুর শহরে যে হাই স্কুল আছে, হাই স্কুলের মাঠে দীর্ঘদিন ধরে টিন দিয়ে ঘেরাও করে খেলাধুলার আয়োজন চলছে। তো আমরা এটাকে স্বাভাবিকভাবে মনে করতেছিলাম যে এখানে খেলাধুলা চলতেছে, বাচ্চারা হয়তো খেলতেছে, সর্বোচ্চ হয়তো ক্রিকেটের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু দুই একদিন যাবৎ শুনতেছি এই খেলাধুলার নামে, বিনোদনের নামে, এন্টারটেইনমেন্টের নামে এখানে উঠতি বয়সের মেয়েদের একটা টুর্নামেন্ট দেওয়ার ব্যবস্থা করা হয়েছে,
লাইভ দিবেন? ওটা দিবেন?
হুম।
যেটা অবশ্যই আমাদের এলাকার জন্য এবং আমাদের এলাকার সম্প্রীতি, দ্বীনি মূল্যবোধকে এবং বাচ্চাদের দ্বীনি মূল্যবোধকে নষ্ট করার জন্য একটা হুমকি স্বরূপ আমরা মনে করছি।
ভিডিও নেই।
এই জন্য যে যেই সংস্কৃতি আমাদের এলাকার সাথে যায় না, মুসলমানদের সমাজের সাথে যায় না, বাহির থেকে কিছু মেয়েদেরকে নিয়ে এসে আমাদের এলাকার মধ্যে অর্ধ উলঙ্গ অবস্থায় খেলাধুলার যে ব্যবস্থা করা হয়েছে, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এটা অবিলম্বে আমরা বন্ধ করার জন্য দাবি জানাচ্ছি। সকলের কাছে অনুরোধ, আপনারা যারা ইমানদার ভাই বোনেরা আছেন তারা সকলে এই আওয়াজের সাথে একসাথে আওয়াজ তুলে এটাকে বন্ধ করার জন্য আমাদের সাথে এসে এটার সমর্থন করেন এবং এটাকে প্রতিবাদ জানান। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা আদায় করছি এবং সকলের সাথে আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের এলাকা থেকে এই ফিতনাকে দূর করে দেন।
আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সালাম তারক আমাদের কানে যে সমস্ত আহ্বান আসলো, এটা আসলে আমাদের এই মুসলিম কান্ট্রি, এটা খুব দুঃখজনিত কথা। মহিলা আছে এখানে বল খেলাখেলি করবে আর মানুষ তাই মারহাবা দেবে, গালি দিবে, নাচবে, আর ইন্টারনেটে সারা পৃথিবী সরে সরে যাবে। তিলেকপুর লাগান একটা জায়গা এরকম তারা নর্তক নিয়ে আসে, নাচাচ্ছে, গান করাচ্ছে, বল খেলাচ্ছে। তাহলে আমরা মুসলমান, আমরা যারা আছি এখানে আমাদের চারপাশে বহু মাদ্রাসা রয়েছে এবং মসজিদ রয়েছে।
হাবিব ভাই হাত লাগে গেল যে।
এখানে এই সমস্ত কিছু আমরা বাধা না দেই, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
হুম।
আল্লাহ এবং আল্লাহ রাসূলের মানে কোরআন হাদিস হিসাবে বলা হচ্ছে যে যেখানে অন্যায় হবে সেখানে তোমরা প্রতিবাদ করো।
হুম।
এই জন্য আমরা শতকরা পঁচানব্বই ভাগ মুসলমান, আমাদের উচিত হবে অন্যায় কাছে তাদের বাধা দেওয়া।
হ্যাঁ ভাই, ধরতো না উঠতো না।
এই জন্য আপনাদের সবাই সহযোগিতা আমরা কাম্য করতেছি।
হাত গেছে।
আমরা সবাই মিলে এখানে যেন বল না খেলতে পারে মহিলারা, এই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপর সাহায্য করেন।
মহিলা
নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশির মুমিনিন।
ভিডিও পরিষ্কার হচ্ছে বেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ভিডিও তিলকপুর হাই স্কুল।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وقرنا في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. قال النبي صلى الله عليه وسلم الزينة العين النظر.
নামটা ঢুকে দেওয়া হয়।
সম্মানিত উপস্থিতি,
তুলে বান হবে
এই তিলকপুর এরিয়ার শান্তিপ্রিয় আমরা মানুষ।
আস্তে।
এই তিলকপুরের মানুষগুলো ইসলাম প্রিয়, ধর্মপ্রিয়,
হুম।
মাইকটা মুখের সামনে পড়ছে, একটু সরিয়ে ব্রিটিশরা উঠে যা, উঠে যা।
কোরআন প্রিয় এবং রসুলের সুন্নতের অনুসারী। আপনারা জানেন এই তিলকপুরের ছোট্ট একটা এরিয়াতে একাধিক মাদ্রাসা, এত মাদ্রাসা স্থাপিত হয়েছে, কোন জায়গাতে আপনি এতটুকু এরিয়ার ভিতরে এতগুলো মাদ্রাসা মসজিদ আপনি দেখতে পাবেন না।
মাইক না রে, খেলতে খেলতে অবস্থা খারাপ করে দেবো। সাইডে ঘুরে লিব না।
এটাই প্রমাণ করে তিলকপুরের মানুষগুলো ইসলাম প্রিয়, তিলকপুরের মানুষগুলো কোরআন প্রিয়, তিলকপুরের মানুষগুলো রসুলের সুন্নত প্রিয়। এই জায়গাতে আপনি কোরআন হাদিস বিরোধী একটা কাজকে প্রতিষ্ঠিত করবেন এবং সেটাকে প্রচলিত রাখবেন, এটা কখনোই তিলকপুরের তৌহিদি জনতা মেনে নেবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদেরকে সচেতন করার লক্ষ্যে আজকে এই মানববন্ধন। ওলামায়ে কেরাম এনারা হচ্ছে দারোয়ানের মতো, গার্ডের মতো। কোন জায়গাতে যদি কোনো কিছু আশঙ্কা দেখা দেয়, ওলামায়ে কেরামদের দায়িত্ব হচ্ছে এই বিষয়ে মানুষগুলোকে সচেতন করা।
ঠিক।
আমরা সচেতন করার জন্য এসেছি। আজকে আপনারা এই বিষয়ে ভালো করে জানেন, ফুটবল খেলা যেটা ছেলেরা যেটা খেলে, এটাও শরীয়ত সমর্থন করে না। কারণ ফুটবল খেলা যদিও দোষণীয় নয়, তবে ফুটবল খেলাতে যে ড্রেস ব্যবহার করা হয়, এটাকে আল্লাহ রসুল এবং আল্লাহ রব্বুল আলামিন একজন পুরুষের জন্য দাইমি যে ফরজটা করেছেন, এই ফরজটা তরক হয়ে যায়।
ঠিক।
আর এখানে হাদিসের মধ্যে আছে জিনাল আইনুন নজর, চোখের জিনা হচ্ছে দেখা। একজন পুরুষও যদি একজন পুরুষের নাভির নিচ থেকে হাঁটুর উপর পর্যন্ত যদি পর্দা ছাড়া কাপড় ছাড়া দেখে তাহলে সেটা একটা জিনার গুনাহ হয়ে যায়।
হ্যাঁ ভাই,
যেখানে পুরুষের জন্য এই অবস্থা, সেখানে যদি কোনো নারীদেরকে নিয়ে এসে এখানে একটা ফুটবল নারীদের টুর্নামেন্টের ব্যবস্থা করে, তাহলে এর দ্বারা প্রমাণ হয় যে ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়, ডাইরেক্ট এরা কোরআন এবং হাদিস বিরোধী কোনো কার্যক্রম প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে। যার কারণে তিলকপুরের এই মুসলিম তৌহিদ জনতা কোরআন হাদিস বিরোধী কোনো আইন, কোরআন হাদিস বিরোধী কোনো কার্যক্রম, কোরআন হাদিস বিরোধী কোন রকমের চালচলন এই তিলকপুরের এরিয়াতে কখনোই মুসলিম তিলকপুরের মুসলিম তৌহিদ জনতা হতে দিবে না। এই জন্য আমরা আজকের এই মানববন্ধন থেকে এটাই আমরা আপনাদের কাছে সচেতনমূলক, এবং এখানে যারা এই যে ভিডিও হচ্ছে ইন্টারনেটে যাবে, আজকে তিলকপুরের মানববন্ধন এই পরিস্থিতিতে প্রশাসনিক সমস্ত দায়িত্বে যারা আছেন তাদের কাছে আমরা সুবিনয় বিনয়ের সাথে আবেদন জানাই, আপনারা এই শান্তিপ্রিয় এই এরিয়ারকে অশান্তি করেন না, অশান্তি করার মতো কোনো পরিবেশ তৈরি করেন না। অবিলম্বে যতদূর সম্ভব যত তাড়াতাড়ি এই মহিলা মেয়েদের যে ফুটবল খেলা টুর্নামেন্টের যে ব্যবস্থা করার একটা পাইতারা চলতেছে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। যদি বন্ধ না করেন তাহলে উলামায়ে কেরাম আজকে এই মুক্ত মঞ্চ পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না।
আমরা
প্রয়োজন অর্থে কোরআন এবং হাদিসকে সামনে নিয়ে কোরআন এবং হাদিসের আইন রক্ষা করার জন্য যেখানে খেলা হবে সেই মাঠ পর্যন্ত আমরা যেতে রাজি আছি ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই জন্য সকলের কাছে বিনয়ের সাথে বলি, যারা এখনো দালালি করতেছেন, যারা এখনো সূক্ষ্ম ষড়যন্ত্রে লিপ্ত আছেন, সতর্ক হন। ওলামায়ে কেরামের চোখ কিন্তু তীক্ষ্ণ দৃষ্টশক্তি চোখ। এই জন্য আপনারা মনে করেন না যে আপনারা তলে তলে ষড়যন্ত্র করবেন আর তিলকপুরের ওলামায়ে কেরাম বসে থাকবেন, এটা কখনোই হতে পারে না। এই জন্য বিনয়ের সাথে আবারও বলতেছি, আজকে আমরা যে মানববন্ধন করেছি এটা আপনাদের সচেতন করে দিলাম, সতর্ক করে দিলাম। যদি আপনারা সচেতন না হন, সতর্ক যদি না হন, আমরা যতদূর আমাদের শক্তি আছে, সাধ্য আছে, ইসলামকে নিজের জায়গাতে রাখার জন্য, কোরআন এবং হাদিসকে নিজের জায়গাতে রাখার জন্য যত রকমের পদক্ষেপ গ্রহণ করা দরকার পদক্ষেপ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং হাদিসকে সামনে নিয়ে পথ চলার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নরম এটা, ওটার উপর আস্তে তুলে কিছু হবে।
না না, সাইড দিয়ে নেই, তাড়াতাড়ি কাজ কমপ্লিট হতে চাই, শুক্রের আটকে হাত লাগে যাচ্ছে শালা।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পাশে ঘরে তুই পাড়া দুজনে এক পাটে দিলে কেন হবে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার
ভাবে হয়ে যাবে।
হুম।
উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন, তোমাদের মধ্য থেকে এমন একটি দল থাকা দরকার, তারা সৎ পথে আদেশ করবে এবং অসৎ পথে বাধা সৃষ্টি করবে, তারাই হবে মুত্তাকিন। আমরা বাংলাদেশের মানুষ, আমরা এখানে যারা দাঁড়িয়েছি আমরা অধিকাংশ মানুষই মুসলমান। আমাদের করণীয় আমরা সবাই মুসলমান, শুধু আলিম উলামারা কোরআন হাদিস পড়ে আর আমরা সাধারণ মানুষ কোরআন হাদিস শুনি। এইগুলো আমাদের ইমান রক্ষার জন্য অশ্লীল ব্যয়াপনা এই কাজগুলোকে আমাদের বাধা দিতে হবে। এটা এক ইমানের দায়িত্ব, ইমানের দাবি, নাকি বলেন? আজকে আমাদের তিলকপুর ইউনিয়নে, এই ইউনিয়নে আমাদের হাফেজি মাদ্রাসা রয়েছে, কওমি মাদ্রাসা রয়েছে, মহিলা মাদ্রাসা রয়েছে, এবং যেই ফিল্ডে এই ব্যবসা বাণিজ্য হচ্ছে এই ফিল্ডকে ঘিরে রেখে মাস ভর তারা এই ব্যবসা খেলা শুরু করেছে। এই স্কুলে মাঠে প্রাইমারি স্কুল রয়েছে এবং হাই স্কুল স্কুল রয়েছে। এই সন্তানেরা মুক্ত মাঠে খেলাধুলার কোনো চান্স এই ছেলে মেয়েদের জন্য নেই। আজকে এই অশ্লীলতা, বেহায়াপনা যে আমাদের এই ছোট্ট শিশুগুলো কোরআন নিয়ে কোরআন চর্চা করছে সৎ হওয়ার জন্য এবং মানুষকে আহ্বান করছে হকের দিকে, জাহান্নাম থেকে জান্নাতের দিকে আহ্বান করছে। আর এই জাহান্নাম থেকে জান্নাতে আহ্বান করার এই শিশুরা কোরআন নিয়ে নাড়াচাড়া করছে। আর এই এলাকায় আমরা অশ্লীলতা, বেহায়াপনা আমরা হতে দিতে পারি না। আমাদের ইমানি দায়িত্ব, আমরা বাধা দিব অশ্লীল বেহায়াপনা যেন তিলকপুর আমরা না দেখি, আর ভবিষ্যতে এইগুলো যেন আমরা আর এই যেগুলো আমরা করতেছি এগুলো অশ্লীল বেহায়াপনা যেন আর সামনে আমরা না করি, না পরিকল্পনা করি। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের ইমানি শক্তি, আমরা মুসলমান, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এই ইমানি শক্তি নিয়ে আমরা অশ্লীল বেহায়াপনা যেগুলো কাজ চলছে এইগুলোর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, এইগুলো আমরা হতে দিতে পারি না। আপনারা কি বলেন?
এই জন্য সামনের দিকে আমরা সবাইকে আমরা এই আহ্বানই জানাচ্ছি যে এই মেয়েদেরকে নাচ গান, অশ্লীলতা, বেহায়াপনা এগুলো আমরা হতে দিতে পারি না।
এই পিছে ভিডিও কর্ম, পিছে ভিডিও কর্ম মানুষই নাই তো।
আপনারা ঐক্যবদ্ধভাবে যদি আমরা এই মানববন্ধন থেকে আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, যদি আপনারা এরকম অশ্লীলতা বেহায়াপনা যদি মাঠে আবার শুরু করেন, আমরা প্রতিরোধ করে তুলব, তীব্র প্রতিরোধ করে তুলব। কোরআন এবং হাদিস আমরা বুকে ধারণ করে আমরা আপনাদের এই তীব্র প্রতিবাদ আমরা গড়ে তোলার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। অশ্লীলতা বেহায়াপনা থেকে আমরা সমাজ থেকে দূরে সরে দিয়ে হক প্রতিষ্ঠিত করার জন্য যেন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সুখ শান্তির কামনা করে এবং দিনের দিকে একত্রিত হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। قال الله تعالى إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكرا منكم فليغير بأيديه فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه ذلك أضعف الإيمان أو كما قال عليه الصلاة والسلام.
ওয়ালাইকুম আসসালাম।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আপনাদের এই পদক্ষেপ, আপনাদের এই প্রোগ্রাম সফল হয়েছে। আল্লাহ তাআলা সকলকেই, তারাও তো আমাদেরই ভাই, আমাদেরই ভাতিজা, সকলেই চায় আখেরাতে মুক্তি, দুনিয়াতে শান্তি। সুতরাং আমাদের এই পদক্ষেপ নেওয়া এবং আলোচনা সমালোচনার মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষ ব্যবস্থা নিয়েছেন, এই কাজ বন্ধ হয়েছে, আর মহিলা টুর্নামেন্ট এখানে চলবে না ইনশাআল্লাহ। আপনারা খুশি? আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের দুটি আয়াত, একটি হাদিস শরীফ বলছি, এটা বলে আমি শেষ করব। উপস্থিত কিছু মেহমান আছেন, আপনাদের কাছে সালাম পেশ করে কিছু আলোচনা করবেন। তা আমি বলেছি যে মুসলমানের কাজ, মুমিনের কাজ হলো ভালো কাজে সহযোগিতা করবে। সহযোগিতা বিভিন্ন ভাবে হতে পারে, আর্থিক ভাবে হতে পারে, কথার দ্বারা হতে পারে, কাজের দ্বারা হতে পারে, মন মানসিকতার দ্বারা হতে পারে। পাশাপাশি গুনাহের কাজে বিরোধিতা করবে, মন্দ কাজে প্রতিরোধ সৃষ্টি করবে, চেষ্টা করবে সাধ্য অনুসারে, সাধ্যর বাইরে কিছু করতে বলা হয় নাই। আর আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন যে তোমরা বা তোমাদের ভাগ্যের পরিবর্তন ততক্ষণ পর্যন্ত আমি করি না যতক্ষণ কেহ বা কাহারা তাদের নিজের ভাগ্যের পরিবর্তন করার জন্য চেষ্টা না করে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলতেছেন যতক্ষণ তোমরা পরিবর্তনের চেষ্টা না করবে ততক্ষণ আমি আল্লাহ পরিবর্তন করি না। নবীজির অসংখ্য হাদিস থেকে আমি এক টুকরা হাদিসের অংশ তেলাওয়াত করেছি, সেটা হলো সমাজে, এলাকায়, দেশে কোথাও অথবা নিজের পরিবারে যদি কোনো অন্যায় হয়, কোনো গুনাহের কাজ হয়, নির্লজ্জ কাজ হয়, তাহলে শক্তি থাকলে সেটা বিআইদিহি, তোমার হাতের দ্বারা পরিবর্তন ঘটাও। যদি সেই শক্তি না থাকে জবানে বলা কর দ্বারা তুমি চেষ্টা করো ওটা বন্ধ করার জন্য। সে শক্তিও যদি না থাকে তাহলে অন্তরে অন্তরে ঘৃণা পোষণ করো, পরিকল্পনা করো কিভাবে এটা বন্ধ করা যায়। অন্তত পক্ষে জালিকা আদাফুল ঈমান, এটা ঈমানের শেষ দরজা। অন্তত পক্ষে আমরা জবানে বলা কওয়ার দ্বারা, চিন্তা ভাবনার দ্বারা, পরিকল্পনার দ্বারা যে পদক্ষেপ নিয়েছি আল্লাহ তাআলা সফলতা দিয়েছেন, এটা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এলাকাকে, মহল্লাকে, এই তিলকপুরকে তথা সারা দেশ, সারা দুনিয়াকে গুনাহ থেকে হেফাজত করেন। অনেকে বলতে পারেন সারা দেশে হচ্ছে, রাষ্ট্রীয়ভাবে হচ্ছে, আমরা ওইগুলা উদ্ধৃতি দিব না। এই এলাকাটা শান্তিপ্রিয় এলাকা, এই এলাকার শান্তি শৃঙ্খলা, সামাজিক ব্যবস্থা, দলাদলি, হানাহানি, কোন রকমের দ্বন্দ্ব নাই, সেটা আমরা বজায় রাখার জন্য এই পদক্ষেপ নেওয়া এবং আখেরাতে আল্লাহ তাআলার কাছে জবাব সহজ করার জন্য পদক্ষেপ নেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভুল বুঝাবুঝির থেকে ফিরে এসে সঠিক জিনিস বোঝার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদিও শেষ করার ঘোষণা দেওয়া হয়েছিল, যেহেতু উপস্থিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি তিলকপুরবাসী, আসসালামু আলাইকুম। আসলে এই টুর্নামেন্টের আমি সভাপতি, আমাকে আপনাকে সবাই চিনেন। আমি কয়েকদিন আমি আক্কেলপুর, আমার কাউন্সিল ছিল ত্রিবার্ষিক কাউন্সিল আক্কেলপুর বিএনপির, এটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম, এই জন্য হয়তো দিকে নজর দিতে পারিনি। তবে আমরা ডিসিশন আগে নিয়ে নিয়েছিলাম যে খেলা আমরা বন্ধ করে দেবো। তো আমরা তার আগে থেকে এখানে এটা নিয়ে মিটিং করছেন, সমস্যা নাই, ডিসিশন আগে নিয়েছি খেলা বন্ধ করে দেবো। তো আমি আপনাদের তিলকপুরের সন্তান, আজকে আপনাদের জন্য হয়তো একটা সুখবর আমি নিয়ে আসছি। আমি তিলকপুর থেকে আক্কেলপুর থানা বিএনপির কাউন্সিল করেছি সাংগঠনিক সম্পাদক পদে। আমি বিপুল ভোটে এক নম্বর সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছি। তিলকপুরে আপনাদের থাকবো সবসময়, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর কোন রকম বিপদ আপদ হইলে আমার কাছে আসবেন, যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে উপকার করার জন্য। আর একটা বিষয়, আচ্ছা খেলা এটা আসলে মহিলা টিম ইন্টারন্যাশনাল খেলা হয়, এটা গোটা বিশ্বেই হয়। আর তিলকপুরের হয়তো অনেকের এটা ভালো লাগে নাই, আমাদের পার্শ্ববর্তী দুই একটা থানাতে ওই খেলা চলতেছে, মহিলা লিগ চলতেছে। তো যেহেতু তিলকপুরের মুরব্বীরা চাচ্ছে না যেখানে হোক এইরকম, তো আমরা ডিসিশন আগে নিয়ে নিয়েছি এটা করবো না। আর এটা যেন কোনো রাজনৈতিক ভাবে না ইয়ে হয়, বিষয় যেন না আসে। হ্যাঁ, এখানে হয়তো জামাতের লোকজন আছে, আপনার চরমোনাইয়ের লোকজন আছে, আমি তাদের অনুরোধ করবো এটা কোনো দলীয় ভাবে যেন না নিয়ে আসা হয়। এটা তিরিশটা সেবা সংগঠন কোনো দলীয় সংগঠন না, এটা অরাজনৈতিক সংগঠন, এটা সকলের জন্য, সব দলের সহযোগিতা সংগঠন চলতেছে। তবে আপনারা দোয়া করবেন, আমরা পরবর্তী হয়তো আরো তিনটা ম্যাচ হবে আমাদের, দুটা সেমিফাইনাল একটা ফাইনাল খেলা, সেটা হয়তো আমরা হয়তো অচিরে ঘোষণা করবো। আর আপনারা সবাই আসবেন, খেলা দেখবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম। তো ট্রেন আসতেছে, একটু রেল লাইনটা ক্লিয়ার করে দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন কোনো জায়গায় কোনো সমস্যা হয় সেটা আলোচনার মাধ্যমে সমাধান হয়। আলহামদুলিল্লাহ, যেখানে আলোচনার মাধ্যমে সমাধান হয় সেখানে আল্লাহর বরকত নাজিল হয়, আর যদি কোনোটা সংঘর্ষের মাধ্যমে হয় সেখানে আল্লাহর গজব নাজিল হয়।
লাগবে না। একটা এখানে যে একটা একটা সময় সমস্যা হয়েছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান হয়েছে, এই জন্য আমরা সকলে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। যে আলোচনার মাধ্যমে পৃথিবীতে যা কিছু সমস্যা হয়েছে সম্পূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান করলে সেটা সুষ্ঠু সমাধান।
আলহামদুলিল্লাহ।
সেখানে যদি সংঘর্ষ বা যুদ্ধ বাধান হয় সেখানে সমাধান হয় না, দূরত্ব আরো বাড়ায় যায়। এই জন্য আল্লাহ পাকের কাছে আমরা সবাই শুকরিয়া আদায় করি। যে টুর্নামেন্টটা ঘোষণা দিয়েছিল এটা আমাদের সকলের অজান্তে, আমাদের কারণ জানা ছিল না, আমাদের সঙ্গে আলোচনা আলোচনার মাধ্যমে হতো, হলে এটা একটা সমাধান হতো বা এটা করার সুযোগ থাকতো না। যেহেতু এটা আলোচনার ছাড়াই হয়েছে সেই সেহেতু আমরা এই ইয়ার পক্ষ থেকে আমরা আপনাদের কাছে ক্ষমা চাই নিচ্ছি। এরকম কোনো যদি টুর্নামেন্ট আয়োজন করা হয় তাহলে আমি টুর্নামেন্ট কর্তৃপক্ষের কাছে ইয়ে করবো, আবেদন করব, তারা যেন আলোচনার মাধ্যমে এরকম একটা টুর্নামেন্টের আয়োজন করে। আলোচনা ছাড়া কোনো হ্যাঁ আপত্তিকর কোনো বিষয়ে তারা যেন কোনো সিদ্ধান্তে না আসে। যেহেতু এখানে একটা টুর্নামেন্ট হচ্ছে, বিশাল টুর্নামেন্ট, এখানে সকলের সহযোগিতা এই টুর্নামেন্ট গুলো আয়োজন করা সম্ভব। তারা যদি গায়ের জোরে বা কোনো ইয়ে করে যদি করতে তো চায়, এটা কোনো সময় সফল হবে না। এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা যে এরকম একটা সুন্দর একটা পদক্ষেপ গ্রহণ করেছেন, এই জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আর সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ তাআলা, আজকের এই আয়োজন কেন? আমাদের কারোর সাথে প্রতিহিংসা নাই মাওলা, আমরা সংঘাত চাই না, শান্তি চাই। একই এলাকার মানুষ সকলে কাঁধে কাঁধ মিলে আমরা ঈমান এবং নেক আমল নিয়ে বেঁচে থাকতে চাই মাওলা। ইয়া আল্লাহ, আমরা যারা মুসলিম আছি, অমুসলিম আছি, সবাই যেন শান্তিপূর্ণভাবে এদেশের আমাদের স্ব স্ব অধিকার অনুযায়ী আমরা চলতে পারি, সে সমাজ ব্যবস্থা করে দেন মাহবুদ।
হাবিব ভাই, লোকজন হয়েছে পিছে।
আল্লাহ, আমাদের যা ভুল হয়েছে আপনি মাফ করে দেন এবং সকলেই আমরা আপনার কাছে রহমত কামনা করি। এলাকার জন্য শান্তি, রহমত, বরকত দান করুন। হেদায়েতের মালা আমাদের সকলকে আল্লাহ গলায় পরিয়ে দেন এবং সফলতা নিয়ে কবর পর্যন্ত যাওয়ার তৌফিক দিয়ে দেন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ,
হাবিবের স্টাইল আমরা কোনো কিন্তু হাবিবে আসে।
আলহামদুলিল্লাহ, লাইভ এখানে সমাপ্ত হলো।